ব্রাজিলের প্রাক্তন প্রেসিডেন্ট জাইর bolsonaroর সমর্থনে আবারও রাস্তায় নেমে সে দেশের লাখো মানুষ, যার জেরে গত রবিবার অবরুদ্ধ হয়ে পড়ে ব্রাজিলের সবথেকে বড় শহর সাও পাওলো। রবিবার রাস্তায় নেমে বিক্ষোভ দেখান bolsonaroর লাখ লাখ সমর্থক। কয়েকটি জায়গায় অশান্ত হয়ে ওঠে। কিন্তু কেন সমর্থকদের রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হওয়ার ডাক দিয়েছেন bolsonaro? চলুন জেনে নেওয়া যাক।
Which are God, homeland, family, freedom of the press and speech, and the free market. Unlike this current government that goes out into the world talking nonsense.
নির্বাচনে হেরে যাওয়ার পরেও ক্ষমতায় টিকে থাকার জন্য অভ্যুত্থানের পরিকল্পনা করেছিলেন তিনি। এমন অভিযোগেই বৃদ্ধ অতি দক্ষিণীপন্থী নেতা বলে পরিচিত bolsonaro। এই নিয়ে তার বিরুদ্ধে ব্রাজিলের আদালতে মামলাও চলছে। সম্প্রতি ব্রাজিলের lula da silva সরকারের পুলিশ bolsonaroর পাসপোর্টে বাজেয়াপ্ত করে। bolsonaro এবং তার ঘনিষ্ঠ সহযোগীদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে ব্রাজিলের পুলিশ। গত 22শে ফেব্রুয়ারি রাজধানী ব্রাসিলিয়ার ফেডারেল পুলিশ bolsonaroকে জিজ্ঞাসাবাদ করে। প্রাক্তন প্রেসিডেন্টের দাবি, ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই তিনি নিপীড়িত। আর তার বিরুদ্ধে সরব হতেই গত রবিবার সমর্থকদের রাস্তায় নেমে শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশে যোগ দেওয়ার ডাক দেন bolsonaro। নেতার ডাকে ব্রাজিলের পতাকার নকশা করা পোশাক পরে সাও পাওলোতে ভিড় জমান bolsonaroর অনুগামীরা। সাও পাওলোর অন্যতম প্রধান স্থান পলিস্তা অ্যাভিনিউয়ের মানুষের ঢল নামে, যার জেরে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়, অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তাঘাট। সাও পাওলোতে ক্ষমতাহীন সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে bolsonaro। সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতা করা তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন তিনি। bolsonaroর দাবি, 2022 সালে অক্টোবরের মাসে নির্বাচনে হেরে যাওয়ার পর ক্ষমতায় টিকে থাকতে কোনো অভ্যুত্থানের পরিকল্পনা করেননি তিনি। bolsonaro বলেন, অভ্যুত্থান কি? ষড়যন্ত্র করা, রাস্তায় সাজার গাড়ি এবং অস্ত্রশস্ত্র নিয়ে মানুষ নামানো। brazil এমন কিছু করেনি। ক্ষমতায় অপব্যবহার করার অভিযোগে এবং নির্বাচন ব্যবস্থার দিকে আঙুল তোলার অভিযোগে 2030 সাল পর্যন্ত bolsonaroকে কোনো ধরনের নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা না করার নির্দেশ দিয়েছে সেদেশের নির্বাচনী ট্রাইব্যুনাল। রবিবার তা নিয়ে সরব হয়েছেন ব্রাজিলের প্রাক্তন প্রেসিডেন্ট। bolsonaroর কথায়, সরকার এভাবে কাউকে রাজনীতি থেকে সরিয়ে দিতে পারেন না, কোনো ন্যায্য কারণ থাকলে অন্য কথা ছিল। উল্লেখযোগ্য, এর আগেও bolsonaroর সমর্থনে রাস্তায় নেমেছে তার অনুগামীরা, যার জেরে অশান্ত হয়ে উঠেছিল ফুটবলের দেশটি। 2022 সালে সাধারণত নির্বাচনের লুলার কাছে হেরে যান bolsonaro। ভোটে হেরে দেশের নির্বাচনী প্রক্রিয়ায় নিয়ে প্রশ্ন তোলেন তিনি। তার সমর্থকেরা ব্রাজিলের সংসদ ভবন আক্রমণ করার চেষ্টা করেন। ঘটনাটি কেন্দ্র করে মামলা হয়। সেটি ঘটে 2022 সালের জুলাই মাসে। 2023 সালের জানুয়ারিতে প্রেসিডেন্ট ভবন এবং সেদেশের শীর্ষ আদালতের বাইরে তাণ্ডব চালানোর অভিযোগে গ্রেপ্তার হন bolsonaroর অনেক অনুগামী। তাদের কথা বিক্ষোভ সমাবেশ মনে করিয়ে দেন bolsonaro।
তবে আইনি নির্দেশের বিরুদ্ধে সমর্থকদের জোরো করে বিক্ষোভ দেখানোর কারণে bolsonaro jail হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। ব্রাজিলের রাজনীতিতেই একাধিকবার অভিযোগ উঠেছে bolsonaroর নামে। ক্ষমতার অপব্যবহার করা, অভ্যুত্থানের পরিকল্পনা করা এবং নির্বাচনী প্রক্রিয়ার দিকে আঙুল তোলার অভিযোগের পাশাপাশি করোনা টিকা নিয়ে দুর্নীতি করার অভিযোগও রয়েছে bolsonaroর বিরুদ্ধে। এছাড়াও অভিযোগ, 2022 সালের 18ই জুলাই ব্রাজিলের প্রেসিডেন্ট হিসাবে কিছু বিদেশি কূটনীতিবিদদের নিজেদের বাসভবনে আমন্ত্রণ জানান bolsonaro। অভিযোগ, বিদেশি অতিথিদের সামনে তিনি দাবি করেন যে কিভাবে ব্রাজিলের ভোটে ব্যবহৃত ইভিএমগুলি বাইরে থেকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। যদিও অভিযোগ অস্বীকার করে bolsonaro বারবার দাবি করেছেন তিনি ব্রাজিলের নির্বাচনী ব্যবস্থা নিয়ে অতিথিদের বোঝানোর চেষ্টা করেছিলেন মাত্র। বর্তমানে চীনের বন্ধু বামপন্থী নেতা লুলা ব্রাজিলের ক্ষমতায় রয়েছেন। তার বিরুদ্ধে একাধিকবার সরব হয়েছেন bolsonaro। এখনকার মতো বিদেশের খবর এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন INDIAN PRESSMAN।